খুবই সুন্দর একটি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর, একদম ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণভাবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর একটি ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে ক্যাবিনেট আছে এটা তো আরও অসাধারণ, খুবই সুন্দর একটি ক্যাবিনেট, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের ভিতর। দেখেন ক্যাবিনেটের যে ডিজাইনগুলো অনেক সুন্দর, একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এই ধরনের ক্যাবিনেট। এই ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এইরকম অসাধারণ ক্যাবিনেট পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর ক্যাবিনেট যে বাদবাকি অংশগুলো, এটা হলো নিচের পাট্টাটা, আপনার দুই পাট্টা থাকে। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের কারখানা থেকে। এগুলো গুনে খাবে না অথবা ফাঁকা হবে না। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর একটি ক্যাবিনেট, অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই সুন্দর একটি ক্যাবিনেট।